তারা ক্ষমতায় থেকে তারা নির্বাচনের ঘোষণা দিচ্ছে, তাহলে তো এখানে তো সুষ্ঠু নির্বাচন হবে না, কারণ তারা তো ক্ষমতার অপব্যবহারই করবে। হ্যাঁ, আপনারা জানেন তো দুইজন উপদেষ্টা তারা এখন নির্বাচনের প্রস্তুতি দিচ্ছে ক্ষমতায় থাকা অবস্থায়, তাহলে এটাও তো বেআইনি। তাই এখানে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন হতে হলে এই দেশের যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে সকলকে রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। বাংলাদেশে বাংলাদেশে আরেকটা গণ অভ্যুত্থানের ভার বহন করার শক্তি বাংলাদেশের জনগণের নাই, বাংলাদেশের নাই। যদি বাংলাদেশে আরেকটা গণ অভ্যুত্থানকে এড়িয়ে যেতে হয় তাহলে এই দেশে যারা গণতান্ত্রিক দল আছে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এবং বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল হয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, বাংলাদেশের রাজনৈতিক নির্বাচন গণতান্ত্রিক নির্বাচনও হবে না। তাই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে এবং তাদের গণতান্ত্রিক রাজনীতি করার সুযোগ দিতে হবে। না হলে বাংলাদেশ ক্রমান্বয়ে আরেকটা দুর্বিষহ অবস্থা বিরাজ করবে, বাংলাদেশে আরেকটা গণঅভ্যুত্থান হবে। সেই গণঅভ্যুত্থানের ভার বহন করার মতো বাংলাদেশের মানুষের এখন আর অবস্থা নেই, বাংলাদেশেরও অবস্থা নেই। তাই আমরা মনে করি যে আওয়ামী লীগকে সুস্থ রাজনীতি করার সুযোগ দিতে হবে এবং তাদেরকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। না হলে দিন দিন ক্রমান্বয়ে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। আপনারা জানেন যে এখন উপদেষ্টারা তারা ক্ষমতায় থেকে তারা নির্বাচনের ঘোষণা দিচ্ছে, তাহলে তো এখানে তো সুষ্ঠু নির্বাচন হবে না, কারণ তারা তো ক্ষমতার অপব্যবহারই করবে। হ্যাঁ, আপনারা জানেন তো দুইজন উপদেষ্টা তারা এখন নির্বাচনের প্রস্তুতি দিচ্ছে ক্ষমতায় থাকা অবস্থায়, তাহলে এটাও তো বেআইনি। তাই এখানে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন হতে হলে এই দেশের যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে সকলকে রাজনীতিতে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। কারণ আপনারা জানেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের সব মানুষ কিন্তু খারাপ না, হয়তো কিছু গুটি কয়েক মানুষ খারাপ আছে, কিন্তু তারা দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আছে, এই কোটি কোটি সমর্থককে বাদ দিয়ে হ্যাঁ এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ সকলে তো অপরাধী না, যারা অপরাধী তাদের আইনের আওতায় বিচার করবে, কিন্তু তাদের যে কোটি কোটি সমর্থক এদেরকে এদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। এই অনির্বাচিত সরকারও কারো গণতান্ত্রিক অধিকার হরণ করার ক্ষমতা রাখে না। তাই আমরা মনে করি বাংলাদেশকে যদি স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসতে হয় তাহলে আওয়ামী লীগকে তাদের নির্বাচন করার সুযোগ দিতে হবে, তাদের গণতান্ত্রিক রাজনীতি করার সুযোগ দিতে হবে।